আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় যা প্রতিটি মুসলিমের জীবনে অসাধারণ গুরুত্বপূর্ণ, কোরআন মুখস্থের অসীম ফজিলত সম্পর্কে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনার সাপোর্ট আমাদের অনুপ্রাণিত করে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে। মূল বিষয়বস্তু। এক, হাফেজদের মর্যাদা। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কিতাব শিখুন এবং শিক্ষা দিন, কারণ এটি হল আল্লাহর কথা এবং সর্বোত্তম জ্ঞান। হাফেজরা হলেন কোরআনের বাহক, আল্লাহর বাণীর সংরক্ষক। তারা শুধু মানুষ নন, তারা আল্লাহর বিশেষ দূত এই পৃথিবীতে। দুই, আখিরাতে বিশেষ সম্মান। কোরআনের হাফেজদের জন্য অপেক্ষা করছে অসাধারণ সব পুরস্কার আখিরাতে। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন শিখে এবং তা অনুযায়ী আমল করে, তার পরিবারের কোনো সদস্যই জাহান্নামে যাবে না। কল্পনা করুন, আপনার সম্পূর্ণ পরিবার জাহান্নাম থেকে রক্ষা পাবে শুধুমাত্র আপনার হিফজের কারণে। তিন, দুনিয়াতে জীবনযাত্রার উন্নতি। আল্লাহ বলেছেন সূরা তহায়, যারা আমার আয়াত শুনে এবং তাতে মনোযোগ দেয় তারা সাফল্যের পথে অগ্রসর হয়। কোরআন মুখস্থকারীরা পান অসাধারণ স্মৃতিশক্তি এবং একাগ্রতা, মানসিক শান্তি এবং প্রশান্তি, নৈতিক উন্নতি এবং চরিত্র গঠন, সমাজে সম্মান এবং মর্যাদা। চার, নূরের মুকুট, আধ্যাত্মিক উন্নতি। হাদিসে বলা হয়েছে, কোরআন যে ব্যক্তির অন্তরে বাস করে তার চেহারায় প্রতিফলিত হয় আল্লাহর নূর। এটি শুধু একটি প্রতীক নয়, এটি বাস্তব। যারা কোরআন মুখস্থ করে তারা বুঝতে পারে আল্লাহর সাথে একটি গভীর সংযোগ। তাদের জীবনে আসে আধ্যাত্মিক আলো, যা তাদের পথ দেখায় সব সময়। পাঁচ, শিক্ষা এবং দীর্ঘায়ু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পড়ে এবং তা শেখায় সে আমার সম্প্রদায়ের সর্বোত্তম। কোরআন শেখানো হলো একটি দায়িত্ব, একটি মহান কাজ যা দীর্ঘায়িত করে মানুষের জীবনকে, কারণ প্রতিটি হরফের জন্য দশটি নেকি। শেখানোর মাধ্যমে সওয়াব চলতে থাকে চিরকাল। ছয়, কোরআনকারীদের স্তর। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন পড়া লোকেরা আল্লাহর নির্বাচিত বান্দা। তাদের কোনো উচ্চবংশীয় মর্যাদা বা সম্পদের প্রয়োজন নেই, তাদের মর্যাদা আসে জ্ঞান থেকে। হাফেজরা থাকবেন এক অনন্য এক অবস্থানে, যেখানে তাদের অনুসরণ করবেন হাজারো মানুষ। তারা হবেন ইমাম, শিক্ষক, পথপ্রদর্শক। সাত, পরিবারের জন্য বরকত। শুধুমাত্র হাফেজ নন, বরং তার পুরো পরিবার পাবে বরকত এবং আশীর্বাদ। হাদিসে আছে, যখন কোনো পরিবার আল্লাহর কিতাব শেখে এবং তা বাড়িতে আবৃত্তি করে, তখন সেই বাড়িতে নাজিল হয় রহমত এবং ফেরেশতাদের শান্তি। এখানে হিসাব নিকাশ হয় ভিন্নভাবে, শুধু আপনার নেকি নয়, আপনার পরিবারও হবে সমৃদ্ধ।
প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, কোরআন মুখস্থ করা শুধুমাত্র একটি অর্জন নয়, এটি একটি জীবন পরিবর্তিকারী সিদ্ধান্ত। যদি আপনি বা আপনার সন্তান এই পথে এগিয়ে যেতে চান, তাহলে আজই শুরু করুন, কারণ প্রতিটি মুহূর্ত মূল্যবান, প্রতিটি হরফ গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি ভালো লেগেছে? তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি মিস না করেন আমাদের আরও ইসলামিক কন্টেন্ট। আল্লাহ আপনাদের সবাইকে হিফজের তাওফিক দিক।